B.Cricket News-এ সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে B.Cricket News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। চলছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, আর এই বছরের শেষের দিকে হতে চলেছে asia cup 2025, যেখানে সর্বোচ্চ তিনবার ভারত পাকিস্তান মুখোমুখি হতে পারে। সম্ভবত ইউএই বা শ্রীলঙ্কা এশিয়া কাপ t20 ফরম্যাটে আয়োজন করতে পারে। এই টুর্নামেন্টে 19টির মতো ম্যাচ অনুষ্ঠিত হবে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে চলবে asia cup 2025। Asia cup 2025 ভারতে আয়োজিত হওয়ার কথা ছিল, তবে ভারত পাকিস্তান যেহেতু একে অপর দেশে খেলতে যাবে না, সেহেতু এসিসি সিদ্ধান্ত নিয়েছে যে এটি একটি নিরপেক্ষ দেশে হবে। ভারত পাকিস্তান ছাড়াও শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, ইউএই, ওমান এবং হংকং এই আটটি দল অংশ নেবে 2025-এর এশিয়া কাপে। এইবার নেপাল যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে। গতবারের মতো আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। গ্রুপ এতে থাকতে পারে ভারত, পাকিস্তান, ওমান এবং হংকং। গ্রুপ বিতে থাকতে পারে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ইউএই। 2031 সাল পর্যন্ত চারটি এশিয়া কাপ রয়েছে। 2025-এ t20 ফরম্যাটে 19টি ম্যাচ, 2027 সালে ওডিআই ফরম্যাটে যেটি হবে বাংলাদেশে 13টি ম্যাচ, 2029 সালে t20 ফরম্যাটে Pakistan cricket board আয়োজক হলেও নিরপেক্ষ দেশে খেলা হতে পারে। 2031 সালে ওডিআই ফরম্যাটে 13টি খেলা হবে, ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়।